বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ডিম ভুনা, আর এটা হলো লাল লাল করে ডিম ভুনা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে ডিম ভুনা করলাম। আমার বাপের পছন্দ লাল লাল করে ডিম ভাজা, তা আমি সেটাই করবো, তা আপনাদের সাথে শেয়ার করতেছি। ফুল ভিডিওটা দেখবেন না টেনে, কি করে রান্নাটা করি দেখতে থাকুন। ডিম আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। দিয়ে দিব দু টুকরো পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের ফাঁকি, দিয়ে দিব হাফ চামচ হলুদের ফাঁকি, কিছুটা সামান্য পানি দিয়ে দিব। আর আমি সব সময় রান্নার সময় সতর্কবাণী দিয়ে থাকি, সব সময় বলি চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। তা আমি এটা সামান্য একটু পেঁয়াজ দিয়ে ডিমটা ভুনা করবো। রোজার দিনে বেশ একটা তরকারি খাওয়া হয় না, সাথে কয়েকটা আলুও দিব। আমি কিছুটা আলুও দিয়ে দিলাম। তো আমার আলুটা কষা হয়ে গেছে, আমি এখন ডিমগুলো দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিব, দিয়ে দেবো একটু শাহি গরম মশলা ফাঁকি। তো যারা নতুন রাঁধুনি রান্না করতে জানেন না তারা আমার ভিডিওটা ফলো করবেন, কি যারা মেসে পাক করে খান, প্রবাসে আছেন, রান্না করতে জানেন না, তারা আমার ভিডিওগুলো ভালোবাসেন আমি জানি। তাই আমার ভিডিওটা না টেনে আপনারা দেখবেন আর এরকম করে সুস্বাদু ডিম ভুনা করে খেয়ে দেখবেন একবার হলো। একদম হালকা মশলা, মশলা বেশি একটা দিইনি, তেলও কম, তো এরকম করে রান্না করতে হয় ডিম। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
শাকের রান্না লাইতেছে।
ওরা পাগল হয়ে গেছে মার্কেটে যাওয়ার জন্য। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, আমি আর এটা রান্না করবো না, শেষ। দেখেন একদম কষা কষা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিব। তো আমি কি কি মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ডিম ভুনা করে একবার হলেও খেয়ে দেখবেন। তা আমি যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন আমি জানি, আপনারাও একবার হলে এরকম করে রান্না করে খাবেন। একদম মাখো মাখো হয়ে যাবে, আলু তো কষিয়ে একটু ঝোল টাইনা দেবে। তার আমি ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।